বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় তারকা হিসেবে সাকিব আল হাসানের নাম বললে খুব একটা ভুল হয় না দেশের এই তারকা ক্রিকেটারের সান্নিধ্যে আসতে ভক্তদের আগ্রহের সীমা নেই খেলার মাঠে অনন্য সাকিব প্রায়ই খবরের শিরোনাম হয়েছেন বিভিন্ন বিতর্কের কারণে ভক্তদের সঙ্গে বহুবারই মেজাজ হারানোর ঘটনা ঘটিয়েছেন সাকিব সবশেষ এমন ঘটনা ঘটিয়েছেন ফতুল্লার খান সাহেব ওসমান আলী স্টেডিয়ামে প্রাইম ব্যাংক আর শেখ জামাল ধানমন্ডি ক্লাবের মধ্যেকার ম্যাচের আগে ভক্তদের সঙ্গে মেজা ছাড়ালেন এমনকি চর মারতেও উদ্যত হয়েছেন সাকিব ম্যাচ শুরুর আগে মাঠের পাশে প্রাইম ব্যাংক কোচ সালাউদ্দিন ও শেখ জামাল ধানমন্ডি ক্লাবের কোচ সোহেল ইসলামের সঙ্গে কথা বলছিলেন সাকিব দুজনেই সাকিবের প্রিয় গুরু এ সময় হঠাৎ সেলফি তুলতে যান এক ভক্ত প্রথমবার মানা করলেও সাকিবের কথা শোনেননি সেই ভক্ত আরও একবার সেলফি তুলতে উদ্যত হলে মেজাজ হারান সাকিব এ সময় কিছুটা বাধ্য হয়েই তার ওপর ক্ষুব্ধ হয়ে ওঠেন সাকিব এক পর্যায়ে তার মোবাইল কেড়ে নিয়ে চর মারতে উদ্যত হন অবশ্য নিজের ওপর নিয়ন্ত্রণ পুরোটাও হারাননি তিনি চর মারতে গিয়েও থেমে যান তারকা অলরাউন্ডার পরে সেই ভক্তকে অবশ্য মাঠ থেকে বের করে দেয়া হয় এর আগে সকালে স্টেডিয়ামের প্রবেশের সময়ও মেজা ছাড়ান সাকিব তখনও এক ভক্ত সেলফি তোলার জন্য ফোন নিয়ে এগিয়ে এলে সাকিব ফোন কেড়ে নিতে উদ্যত হন সেখানেও অপ্রীতিকর কিছু ঘটেনি শেষ পর্যন্ত পুরো ঘটনায় প্রশ্ন উঠেছে স্টেডিয়ামের নিরাপত্তা নিয়ে জাতীয় দলের একাধিক তারকা আছেন ঢাকা প্রিমিয়ার লিগের খেলায় তাদের ঠিক সামনে ভক্তদের এমন অবাধ বিচরণ নিয়ে যেমন প্রশ্ন আছে তেমনই সাকিবের মেজা হারানোর ঘটনাও জন্ম নিচ্ছে আলোচনায় নিউজ ডেস্ক ফোকাস টিভি আলোতে থাকুন ফোকাসে থাকুন হাত রাখুন প্রজন্মের হাতে